বেবি হওয়ার পরে তলপেট বড় হয়ে যায়, কোনোভাবেই এটা আর আগের মতো হতে চায় না। ছেলেদের ক্ষেত্রে যাদের পেট অনেক বড় হয়ে যাচ্ছে, ভুঁড়ি লেবে যাচ্ছে। আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ শরীরের মেদ, ভুঁড়ি ও চর্বি নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, কোনোভাবেই এটাকে কমাতে পারছেন না, বিশেষ করে যাদের গলায় চর্বি জমে গলা অনেক মোটা হয়ে গেছে, ঘাড়ে চর্বি জমে গেছে, তলপেট বড় হয়ে যাচ্ছে, ছেলেদের ক্ষেত্রে যাদের পেট অনেক বড় হয়ে যাচ্ছে, ভুঁড়ি লেবে যাচ্ছে, তাদের জন্য আমাদের এই হট ক্রিমটা খুবই ভালো কাজ করবে। এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনার শরীর হয়ে যাবে একবারে সুপার স্লিম। আপনারা যেসব স্থানে অনেক চর্বি জমে মোটা মোটা দেখা যায়, সেসব স্থানে আপনারা এটা ব্যবহার করতে পারবেন, খুবই ভালো কাজ করবে। বিশেষ করে যে সকল মায়েদের বেবি হওয়ার পরে তলপেট বড় হয়ে যায়, কোনোভাবেই এটা আর আগের মতো হতে চায় না, তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করবে। এবং যেসব ছেলেদের দিন দিন ভুঁড়ি বেড়ে যাচ্ছে, ভুঁড়ি লেবে যাচ্ছে, তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো কাজ করবে। এটা জাস্ট পেটে ব্যবহার করবেন, এক সপ্তাহ ব্যবহার করলে ইনশাল্লাহ পরিবর্তন পেয়ে যাবেন। এবং যে সকল আপুদের গলায় চর্বি জমে গলা মোটা হয়ে যাচ্ছে, ঘাড় মোটা হয়ে যাচ্ছে, হাতের বিভিন্ন অংশ মোটা মোটা হয়ে যাচ্ছে চর্বি জমে, তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এটা খুব ভালো কাজ করবে, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, তাই এতে কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করতে পারেন। আর বাংলাদেশে একমাত্র SurakkhaBD আপনাদেরকে নিশ্চিতভাবে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট প্রোভাইড করে, যেটা সম্পূর্ণ অগ্রিম পেমেন্ট ছাড়াই আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতে এটা নিতে পারেন। যারা অর্ডার করতে চাচ্ছেন সরাসরি অর্ডার করে ফেলুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জেনে আপনারা অর্ডার করতে পারেন। এটা নারী পুরুষ উভয় ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং এক সপ্তাহ ব্যবহার করলে ইনশাআল্লাহ পরিবর্তন পেয়ে যাবেন। এটা প্রতিদিন রাত্রে একবার ব্যবহার করতে হবে, তাহলেই হবে। তাই নিজের শরীরকে আরও আকর্ষণীয় ও স্মার্ট করতে আপনারা এই ক্রিমটা নিতে পারেন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন। এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।